হ্যালো গাইস, আমি কিন্তু বর্তমানে অবস্থান করছি যশোরে, ঠিক আছে? তো আপনারা ভাবছেন আমরা যশোর থেকে ঝিনাইদহ, ধুর বাল, ঝিনাইদহ থেকে যশোরে কি জন্য আইছি? আমরা আইছি কিন্তু চুল কাটতি। আমাদের কিন্তু একেবারে নর্মাল প্লেয়ার ভেবেন না, ঠিক আছে? গ্রামে থাকে বিলে যে ভিআইপি সেলুনে চুল টুল কাটতে পারবো না, এইরকম কোনো কথা নেই। শুধু ওয়েট করে না, দেখতে থাকেন।
তো আমরা চলে আসলাম একবারে সেই যশোরের ভাইরাল ইউনিক হোটেলের এখানে। এটা তো আপনারা সবাই চেনেন, এখানে গদখালির মতো ছাতি টাতি পরিয়ে রেখেছে, এটা আবার বিরাট ভাইরাল জায়গা। আর তার অপোজিট সাইডে ওই যে আমাদের সেই চুল কাটা সেলুন। চলুন এবার যেয়ে দেখি কিরম কাটে শালারা।
We are coming in the lower Saku, এই যে this is lower Saku. আর আর আমি তারেক, এটাই বাস্তব। মানে this is lower Saku and in the পেছনে আমাদের সেই ভিআইপি সেলুন, ঠিক আছে? মানে আমরা যে সেলুনে আজকে চুল কাটবো এই লোয়ার সাঁকোর পেছনে আছে। তো চলুন যাওয়া যাক। এভারগ্রিন অটোমোবাইল ওয়ার্কশপ, মানে এখানে মোবাইল মানে অটোমেটিক্যালি কিছু করে। আর এখানে লেখা রয়েছে no park, no car parking, ঠিক আছে? এখানে শুধু মোটরসাইকেল পার্কিং করা যাবে, এই হলো কথা।
ফাইনালি আমরা সেলুনের ভিতরে ঢুকে গেলাম, যে দেখি উরি মা কি সুন্দর ডেকোরেশন করে রেখেছে। আর আমরা মেনু কার্ড দেখতে দেখতে লাস্টে চারশো নিরানব্বই টাকার একটা basic care two package order করে দিলাম। আর সেলুনে দেখি একটা চেয়ারও মাইরি খালি নেই, আরো লোকজন সব ওয়েটিং এ বসে আছে। তো আমরা আর কি করবো, বসেই থাকলাম আর আশেপাশে একটু ঘুরে ফিরে দেখলাম যে সেলুনটা কিরকম ডেকোরেশন করেছে।
সালাম ভাই, চুল কাটাতে তিন হাজার টাকা শেষ।
যাই হোক, টাকা পয়সা কোনো ব্যাপার না, কারণ ভিআইপি সেলুনে চুল করতে গেলে তো একটু বড় বড় নোট দেওয়াই লাগবে, এইটাই বাধ্যতামূলক। তো আমি দেখছিলাম তাদের ডেকোরেশনগুলো, বাচ্চাদের চুল কাটার জন্য সুন্দর সুন্দর দেখি মাইক্রো প্রাইভেট কার দিয়ে রেখেছে। আর এখানে যেসব গিলাস সব আয়নার মতো চকচক করছে, ও ধুর বাড়া, গিলাস তো আয়নাই হয়। যাই হোক, আমরা একটু পোস্ট পাস নিয়ে দেখলাম কিরম হয়। তারপর বহুত অপেক্ষা প্রতীক্ষার পরে আমার সিরিয়াল এসলো। তারপর আমি চেয়ারে যে বসে পড়লাম, দেখি যে সুন্দর কায়দায় চুল টুল একদম সেই বিরাট কায়দায় কেটে দিল। আর বসে বসে চুল কাটতে ভালোই লাগছিল, কারণ চুল কাটা যারা আমি এখন ভিআইপি সেলুনে বসে চুল কাটছে, এটাই তো সবচেয়ে বড় কথা। তারপর বেশ কিছুক্ষণ ধরে আমার চুল দেখে মামা কেটে যাচ্ছে কেটে যাচ্ছে। তো ফাইনালি যে আমার চুল কাটা হয়ে গেল। এবার হারুন ভাই বসলো। এই হারুন ভাই চুল তো না মনে হচ্ছে যেন সেই কি বলবো যেন সেই মনে হচ্ছে যে সেই কি বলবো মনে হচ্ছে যে সেই দুর্বল, কিছুই বলছি না, ও চুল তো না, ও যেন চুলই না, ঠিক আছে। যাই হোক, ও চুল টুল কেটে ওর যে শেভিং টেভিং করা হলো। তারপরে আমাদের চুল কাটা শেষ হয়ে গেল। তারপর আমরা টাকা দিলাম, টাকা দিয়ে আমরা বাড়ি আসলাম। বাড়ি এসে
বলছি যে চুল কেটে আসলাম, ঠিক আছে? তো কথা হলো পরিবর্তন কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাই রে তোমরা। আর এই প্রতিদিন মানে ব্লগ করতে যাই, মানে এখন একটা কথা খুব মন থেকে বের হচ্ছে, সেটা হলো যে এই ব্লগ করা যদি আর তোমাকে দেখানোর জন্য বহুত পুঙ্গা মারা খাচ্ছি, ঠিক আছে? মানে পঞ্চাশ টাকা চুল পাঁচশো টাকা দিয়ে কাটছি, বিশ টাকা লুডুস চারশো টাকা দিয়ে কিনে খাচ্ছি। হ্যাঁ, মানে বিষয় হলো সব দেখাতে দেখাতে এখন মনে করেন যে বাড়ি যাওয়ার গাড়ি ভাড়ার টাকা দেয়। এখন কি করবো বুঝতে পারছি না আমি। আমি ভাই শেষ, আমার জীবন শেষ। আমি এইটা আমার চ্যানেলের লাস্ট ব্লগ হতে পারে, ঠিক আছে? কারণ আমার ভাই কিছু বলার নেই ভাই, কাট কাট। আর লোকে না ব্লগ আসবে না, সাবস্ক্রাইব করে রেখেন কিন্তু।
তারপর আমরা সেখান থেকে বেরিয়ে রাস্তার ওই পাশে থাকা ইউনিক হোটেল চলে গেলাম, কিন্তু যেয়ে দেখি সেখানে এখনো কিছুই শুরু হয়নি, কারণ আমরা প্রায় দুপুর টাইমে গেছিলাম, এখান থেকে বিকাল বা সন্ধ্যা থেকে শুরু হয়।
সবচেয়ে আফসোসের বিষয় কি জানেন?
কি?
মাথার উপরে অন্তত পঞ্চাশ ষাটটে ছাতি থাকা সত্ত্বেও নিচে থাকা চেয়ার ভিজে গিয়ে, চেয়ার ভিজে গিয়ে, তার মানে ছাতির কোনো কাজ নেই, সব সব যারা আমরা সব করবার আছে আমাকে আসলে টাকা দেয়।